Breaking news, breaking news, breaking news. তো আপনারা যারা ইতিপূর্বে ভোটার আইডি কার্ড করেন নাই, তো তাদের জন্য কিন্তু বাংলাদেশ যে নির্বাচন কমিশন রয়েছে, তো সেখান থেকে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশে বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। তো যারা এখনো ভোটার হননি, তো আপনাদের এলাকায়, আপনাদের গ্রামে, শহরে, উপজেলা থেকে কিন্তু জেলা থেকে একজন কর্মী যাবে, তো তাদেরকে কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে হবে। তো তারা আপনাদের কাছে যে তথ্যগুলো চাবে, তো সে তথ্যগুলো আপনাদেরকে আমি বলে দেব। তো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তো স্কিপ করলে কিন্তু অন্যজনের সহযোগিতা নিতে হবে। তো সেই জন্য বলবো অন্য যুগের সহযোগিতা না নিয়ে নিজে নিজে জেনে নিন আপনার ভোটার হালনাগাদের সময় কী কাগজপত্র আপনার উপজেলা এবং জেলা থেকে যে কর্মীরা আসবে তাদেরকে দিতে হবে। তো আপনাদের যে ভোটার তালিকা, তো সেটি কিন্তু এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে 20 তারিখ থেকে শুরু হবে এবং শেষ হবে ফেব্রুয়ারি 3 তারিখে। তো অবশ্যই এখানে আপনাকে কিন্তু এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসে 19 তারিখেও যদি আপনার বয়স 18 হয় তাহলে কিন্তু আপনি ভোটার হতে পারবেন। তো আপনাদেরকে বলবো, তো আপনাদের এলাকা এবং শহরে উপজেলার যারা কর্মী যাবে তাদেরকে যে সকল তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে, তো সে সকল তথ্যগুলো আমি বলে দিচ্ছি। তো আবারও বলছি, ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে কিন্তু অন্যজনের সহযোগিতা নিতে হবে। প্রথমে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে যে তথ্যগুলো চেয়েছে, তো নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় চাহিদা দলিলাদি বিবরণ। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ইউনিয়ন পরিষদ থেকে 17 ডিজিটের অনলাইন ডিজিটাল জন্ম সনদ কিন্তু আপনাকে ওই তথ্যকর্মীর কাছে দিয়ে দিতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পিতা মাতা এবং ভাই বোন, চাচা ফুপু যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র যে কপি রয়েছে, তো সেটি কিন্তু তাদেরকে দিতে হবে। তো এগুলো কিন্তু অবশ্যই আপনাকে বলবো ফটোকপি করে নেবেন। এরপর হচ্ছে বিবাহিত হলে নিকানামা কপি। তো আপনার স্বামী যদি ভোটার হয়ে থাকে তাহলে আপনার বিবাহের যে নিকা কপি রয়েছে সেটি লাগবে। আপনার স্বামী যদি ভোটার হয় তাহলে আপনার স্বামীর যে ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে তো সেটি কিন্তু কপি করতে হবে। আর অনেক সময় দেখা যায় যে স্ত্রী ভোটার রয়েছেন, স্বামী ভোটার হন নাই, তো স্বামীর স্ত্রীর যে ভোটার আইডি কার্ড রয়েছে সেটি কিন্তু দিয়ে দিতে হবে। এরপর যারা শহরে রয়েছেন, সিটি কর্পোরেশন কাউন্সিলর রয়েছেন, তো তাদের কাছ থেকে কিন্তু আপনাদেরকে একটি নাগরিক সনদ ছবিযুক্ত প্রত্যয়নপত্র নিতে হবে। এখানে কিন্তু যেহেতু তারা উল্লেখ করেছে ছবিযুক্ত প্রত্যয়নপত্র, সেহেতু তাদেরকে ছবিযুক্ত প্রত্যয়নপত্র দিতে হবে। এটি কিন্তু শহর যারা রয়েছেন তাদের জন্য। এরপর হচ্ছে সার্টিফিকেট, তো এখানে কিন্তু আপনাকে তাদেরকে সার্টিফিকেট দিতে হবে। এখানে পিএসসি অষ্টম, এসএসসি অর্থাৎ পঞ্চম, অষ্টম এবং এসএসসি যারা শিক্ষার্থী রয়েছেন, তো এখানে যদি আপনার অষ্টমের শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কিন্তু পঞ্চমের যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু আপনার কাছে যে তথ্য সংগ্রহকারী আসবেন ওনার কাছে দিয়ে দিতে হবে। এরপর আপনার যে এলাকা, আপনি যে স্থানে রয়েছেন, তো সেই স্থান প্রমাণের জন্য আপনাকে যে কাজটি করতে হবে, স্থায়ী হলে জমির খতিয়ান। তো জমির খতিয়ান আপনারা যদি না বুঝেন, আপনার বাবা রয়েছে, বড় ভাই রয়েছে, তাদের কাছে বুঝে নেবেন। হোল্ডিং টেক্সটের কপি, তো হোল্ডিং টেক্সটের কপি এটি হচ্ছে আপনার যে ইউনিয়ন রয়েছে সেখান থেকে কিন্তু তারা দিয়ে দেয়। এরপর ভূমি খাজনা রসিদ কপি, তো আপনারা যারা না বুঝেন আপনাদের যে মুরব্বীরা আছে তাদের কাছ থেকে বুঝে নেবেন। এরপর পুরনো বিদ্যুৎ বিলের কপি, এগুলো কিন্তু আপনাকে আপনার কাছে যে কর্মী আসবে তাকে দিয়ে দিতে হবে। এবং আমি বলবো আপনারা সঠিক তথ্য দিবেন। আপনারা যদি ভুল তথ্য দেন পরবর্তী কিন্তু আমরা অনেকে যে কর্মীরা আসে তাদেরকে দোষী যে আমার নাম ভুল করে দিয়েছে, আমার অমুক তুমুক সে এগুলো ভুল করেছে। আসলে কিন্তু তারা ভুল করে না, আমরা যে তথ্যগুলো দিই তারা কিন্তু সেই তথ্য আপনি যে ভোটার হবেন তাদের কাছে তারা জমা দেয়। তো অস্থায়ী যারা ভাড়াটিয়া রয়েছেন তারা ভাড়াটিয়া বাড়ির রসিদ অথবা ভাড়া চুক্তি যেটি রয়েছে সেটি, বাড়িওয়ালার ফোন নাম্বার ও বাড়িওয়ালা কিন্তু এনআইডি কার্ড কপি দিতে হবে। তো যারা প্রবাসে যাবেন অর্থাৎ বিদেশে যাবেন তাদের কিন্তু ভোটার আইডি কার্ড করতে হয়। তো ভোটার আইডি কার্ড ছাড়া কিন্তু বিদেশে পাসপোর্ট করা সম্ভব হয় না। তো যারা পাসপোর্ট করেছেন তো তাদের যে পাসপোর্ট কপি রয়েছে সেটি কিন্তু দিয়ে দিতে হবে। তো এখানে দেখেন পিতামাতা মৃত্যু হলে অনলাইন মৃত্যু সনদ ও ওয়ারিশ দিতে হবে। তো অনেকের হয়তো বা বাবা হয়তো বা মা নেই, তো যাদের বাবা কিংবা মা যে কোনো একজন নেই তাদের কিন্তু মৃত্যু সনদ এবং ওয়ারিশ যে সনদ রয়েছে সেটি কিন্তু আপনার কাছে যে তথ্যকর্মী যাবে তাকে দিয়ে দিতে হবে। তো আমি আবারও বলবো যে তথ্যকর্মী যে আপনার বাড়িতে যাবে তাকে কিন্তু সঠিক তথ্য দিবেন। তো আমরা কিন্তু তাদের সঠিক তথ্য দেই না, পরবর্তীতে ভুল হলে আমরা কিন্তু তাদেরকে দোষারোপ করি। তো তাই বলবো আমরা সঠিক তথ্য দিয়ে ভোটার আইডি কার্ড করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।